আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে টমেটো গাছ সম্পর্কে কথা বলবো, আর আমি কিভাবে এই টমেটো গাছ শীত গরম দুই সময়ই চাষ করি সেটাই তোমাদের সাথে আজকে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, মানে গাছের প্রথম বয়স থেকে একেবারে ফলন আসা পর্যন্ত কিভাবে তোমরা এই গরমের ভিতরে দিয়ে তারপরে তোমরা এই টমেটো গাছে ভালো একটা ফলন পাবে। তো যাই হোক, শীতের ভিতরে খুব ভালো ফলন আসে টমেটোর, আর গরমের ভিতরে একটু যত্ন করে নিতে পারলেই ফলনটা খারাপ আসে না, ভালো আসে। তবে গরমের ভিতরে একটু টমেটোর পোকামাকড় একটু সবসময় বেশি থাকে, উৎপাতটা বেশি জ্বালাতন করে। তো যাই হোক, সেটা ঠিক মতো যদি তুমি যত্ন করতে পারো, ঠিক মতো যদি ওষুধগুলো দিতে পারো, ঠিক মতো সময় মতো যদি তুমি খাবারগুলো দিতে পারো, এখানে কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আমি এই যে দেখো শীত, এগুলো আমি শীতের একেবারে শেষে গরম পর্বে পর্বে সেই সময় আমি এগুলো বসিয়েছি। শীতের শুরুতে আমি বসিয়েছি, কারণ বারো মাসে আমার বাড়িতে টমেটো গাছ আমি করে থাকি চাষ। এই সব কিছুই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নিব এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবা, তাহলে তোমরা বুঝতে পারবা আমি কি কি কিভাবে এই গাছগুলো একেবারে শুরু থেকে মাটি বানানো থেকে শুরু করে একেবারে ফলন ধরা পর্যন্ত আমি কি কি যত্নগুলো করব, এই সব কিছু। তো কথাগুলো আমার একটু মন দিয়ে তোমরা শুনবা, তাহলেই তোমরা বুঝতে পারবা। আর যদি বুঝতে পারো, কথাগুলো মন দিয়ে শোনো, তাহলে তোমরাও এই ট্রিটমেন্টগুলো করে তোমাদের বাড়িতেও এরকম দুই একটি টমেটো গাছ তোমরা লাগিয়ে এরকম সুন্দর ফলনগুলো পেতে পারো। শুধু গাছ করে নিতে পারবা, তার সাথে ভালো ফলনটা কিন্তু পেয়ে যাবা। তাহলে আসো আমরা একটু জেনে নেই কিভাবে এই টমেটো গাছের পরিচর্যা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা করতে পারি। প্রথমে ভালো মাটি, মানে শুকনো মাটিটা, শুকনো গোবর, সাথে থাকা ঘরে কিচেন কম্পোস্ট, পাতা পচা সার, এই সব কিছু একসাথে মিশিয়ে গাছটি বসিয়ে দিতে পারবা। যদি কারো কাছে কিচেন কম্পোস্ট বা পাতা পচা সার না থাকে তাহলে সমস্যা নাই, বাজারে জৈবভাবে সার পাওয়া যায়, সেগুলো মিশিয়ে নিতে পারবা। কিন্তু আমি মনে করি নিজের হাতের জৈব সার গোবর ভালো, খুব ভালো হয়। যে কোনো সার নিজের হাতে তৈরি করে নিতে পারলে সেগুলো অনেকটা, সেখানে কোনো রকমের দু নাম্বার জিনিসটা থাকে না আর কি। সেখানে ঘরে থাকা খুবই শক্তিশালী এবং উৎকৃষ্ট মানে সার হয় আর কি, যা গাছকে খুব দ্রুতভাবে বাড়তে সাহায্য করে।
আর মাটি তৈরি করার পরে গাছটি যেখানে বসাবে সেই টবের মাটির ড্রেন সিস্টেমটা ভালো করে নিতে হবে। আর যদি গ্রো ব্যাগে করে বসাতে চাও তাহলে সেটাও ভালো করে যাতে পানিটা নেমে যায় সেই দিকেও খেয়াল রাখতে হবে। এরপর গাছ বসানো হয়ে গেলে এক থেকে দু সপ্তাহ পর গাছের গোড়ার মাটি যে আগাছা জন্মায় সেগুলো তোমাদের উঠিয়ে সেখানে সরিষার খোলের পানিটা পাতলা করে এক সপ্তাহ পর দিয়ে যেতে হবে, একদম পাতলা করে, এ বেশি দেওয়া যাবে না, গাছ যাতে না বুঝে সেভাবে পাতলা করে তোমাদের প্রথম অবস্থায় পাতলা করে তোমাদের সরিষার খোলের পানিটা দিতে হবে। এটা শুধু এই গাছের বেলা না, এটা সমস্ত গাছের বেলায় কিন্তু সরিষার খোলটা খুব বুঝে তারপর দিতে হবে। আর মাসে দুবার কিচেন থেকে পাওয়া যে সবজির পানির পচা পানিটা সেটাও কিন্তু তোমরা দিতে পারবে। এরপর আগাছা কয়দিন পর পর পরিষ্কার করে নিতে হবে। অবশ্যই যেখানে ভালো রোদ লাগে সেখানে গাছটি তোমাদের বসাতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। এতে করে গাছ যা খাবার দিবে সব সুন্দরভাবে গাছ পেয়ে যাবে। আর নয়তো তোমাদের যে নিচে জন্মাবে যে আগাছাগুলো সেগুলো কিন্তু সব আগাছা তোমার গাছের খাবারগুলো নিয়ে নেবে। তো সেই কারণে তোমরা আগাছাগুলো একদম পরিষ্কার করে রাখবে, এতে করে গাছ তোমার দ্রুত বড় হবে আর খাবারগুলো তো দিয়েই যাবে, এতে করেও গাছটা দ্রুত বাড়তে পারবে, সম্পূর্ণ খাবারগুলো পাবে। আর রোদ্রে রাখার কারণ, তুমি যে খাবারগুলো দিবে এই খাবারগুলো সালোক সংশ্লেষণের মাধ্যমে গাছ খুব তাড়াতাড়িভাবে নিতে পারবে। তো তখন তোমার গাছটা আস্তে আস্তে বৃদ্ধি হতে থাকবে, গাছে খুব সময় মতো তোমার ফুল ফলগুলো দিয়ে দিবে। আর মাটিটা তো ওই যে বললামই, এভাবে করে মাটিগুলো বানিয়ে নেবে। তবে মাটিটা কিন্তু ভালো করে শোধন করে নেবে, ভালো করে রোদ দিয়ে শুকিয়ে নেবে। সেটা যদি তোমার বাড়িতে থাকা পুরনো শুকনো গোবর দিয়ে করে নাও, সেটাও তোমার রোদ রোদ্রে নিয়ে দিয়ে তারপরে মাটির সাথে মিশিয়ে তোমার দিতে হবে। কিচেন কম্পোস্ট যদি ঘরে থাকে সেটাও ভালো করে শোধন করে নেবে। এই সমস্ত কিছু দিয়ে তুমি যখন গাছগুলো বসাবা দেখবা তোমার কিছুদিনের ভিতরেই খুব সুন্দরভাবে গাছগুলো দাঁড়িয়ে যাবে। আর যদি তুমি বীজ বসাতে চাও সেখানে শুধু মাটি আর গোবর দিয়ে তুমি বীজগুলো বসিয়ে দিবা। এরপর গাছ যখন একটু বড় হবে তখন তুমি আস্তে আস্তে সেখানে খাবারগুলো দিতে থাকবা। যখন বীজ বসাবা তখন মাটিতে এত বেশি খাবার দেওয়ার প্রয়োজন নেই, শুধু এই দুটো জিনিস দিয়ে মাটিতে তুমি বীজগুলো বসাতে পারবা। আর যদি তুমি চারা করে বসাও তো সেই চারাগুলো তুমি এভাবে করে ঘরে থাকা কিচেন কম্পোস্ট বা বাজারে পাওয়া যায় জৈব সার সেগুলো দিয়ে তুমি পুরনো মাটি দিয়ে তুমি পাতা পচা সারটা দিয়ে বা বসিয়ে দিবা। আর যদি তুমি মাটিতে এভাবে করে চাষ করতে চাও তো মাটিটা ভালো করে শোধন করে নিবা, ভালো করে চাষ করে নিবা। মাটিগুলো একদম ঝুরঝুরু করে নিয়ে গোবর মিশিয়ে সেখানেও তুমি কিচেন কম্পোস্ট দিয়ে তারপরে তুমি এই টমেটোগুলো বুনে দিতে পারবা, গাছ রোপণ করতে পারবা।
এরপর গাছটি যখন ধীরে ধীরে বড় হতে থাকবে তখন নিচের পাতাগুলো অনেক বড় হয়ে গেলে সেগুলো সুন্দর করে কেটে দেবা। এর অনেকগুলো কারণ আছে। কারণগুলোর ভিতরে এক নাম্বার হলো এই পাতা কোনো কাজে আসে না, শুধু শুধু এরা সব ধরনের খাবার তোমার খেয়ে নেবে। তুমি যা গাছকে দিবা সেই সমস্ত কিছু খাবার তোমার এই গাছগুলো পাতাগুলো খেয়ে নেবে। নিচের দিকের পাতা সব সময় পোকা ধরে, যা গাছের অন্য পাতায় লেগে যেতে পারে। এই জন্য এই পাতাগুলো তুমি পরিষ্কার করে রাখবা। এই পাতা গাছে থাকলে গাছ উপরের দিকেও কিন্তু বাড়তে পারে না, আর গাছের খাবার এই পাতাই সব খেয়ে নেয়। এই নিচের দিকের পাতাগুলো না কাটলে গাছের গোড়ায় ভালো কিন্তু রোদও পায় না। এতে করে সালোক সংশ্লেষণে বাধাগ্রস্ত হয় এবং গাছের গোড়ায় ভালোভাবে খাবার যোগান দিতে পারে না। আর একটি নিড়ানির সাহায্যে গাছের গোড়ার মাটি অবশ্যই কিছুদিন পর পর খুঁচিয়ে দেবে, কিন্তু খুব সাবধানে খুঁচিয়ে দিতে হবে যাতে করে এইসব গাছগুলো একদম নরম হয়, শিকড়গুলো গাছগুলো নরম, শিকড়গুলো নরম। এটা তোমাদের খুব সাবধানে একটু কাজ করতে হবে। আস্তে আস্তে তোমরা যতটা পারো কিনার বরাবর দিয়ে একটু খুঁচিয়ে খুঁচিয়ে দিবে, এতে করে গাছ ভালো অক্সিজেন পাবে, আর অক্সিজেন পেলে তোমার গাছ কিন্তু ভালো বৃদ্ধি হবে। এরপর যখন গাছ একটু বড় হবে তখন ভালো করে সেখানে লাঠির সাপোর্ট দিবা। এখন তো অবশ্যই দিতে হবে, এটা তোমার গরমের মধ্যে তো অবশ্যই ভালো লাঠির সাপোর্ট দিতে হবে, কারণ ঝড় বৃষ্টির সময় তোমার এইসব গাছগুলো একদম নেতিয়ে কিন্তু পড়বে। তো সেজন্য ভালো করে তোমার লাঠির সাপোর্টগুলো দিতে হবে। আর রোদ্রে রাখলে রাখলে গাছগুলো যখন তোমার ভালো দু তিন দিন একটানা বৃষ্টি থাকবে তখন কিন্তু তুমি এই ওই মাটিগুলো তোমার কিন্তু ড্রেন সিস্টেমটা ভালো রাখলে পানিগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, গাছে গোড়া পচা রোগটা আর হবে না। তো এই কাজগুলো তোমরা করে নিবে। যখন গাছটি খুব ঝাঁকড়া হয়ে ফুল ফল আসার সময় হবে তখন কলার খোসার পানিটা দিবে সপ্তাহে পর পর, সপ্তাহে পর পর। এতে করে দেখবা যে তোমাদের ভালো ফলন আল্লাহ পাক চাইলে খুব তাড়াতাড়ি ফুলগুলো বের হবে এবং খুব ফলনগুলো চলে আসবে। এরকম অনেক টিপস আছে, সেগুলো তোমরা এই মেনটেনগুলো যদি তোমরা করে নিতে পারো তাহলে তোমরা এই গরমেও খুব ভালো একটি ফলন পাবে এখান থেকে। আর একটা কাজ করবা, তোমরা tomato গাছের প্রথম অবস্থায় যদি দেখো দু একটি পাতায় তোমাদের পোকার আবিত্র আবির্ভূত হয়, তো তখন তোমরা সেই পাতা পাতাগুলো কেটে ফেলে দিবে। আর যদি বেশি পোকা হয় তাহলে কীটনাশক দিয়ে দিবে, সেটা যে কোনো দোকানদারের সাথে পরামর্শ করে নিতে পারো। আর আমি চুলার ছাই দিয়ে মাঝে মাঝে দেই, আর পনেরো দিন পর পর নিম তেল এক লিটার পানিতে দুই এম এল ও সামান্য একটু পাউডার মিশিয়ে স্প্রে করে দিই।
গাছে কোনো রকমের দেখবা যে ছত্রাক ফাঁকি থাকবে না, কোনো রকমের কীটনাশক প্রয়োগ করলে কোনো রকমের পোকা থাকবে না। মাসে একবার ছত্রাকনাশক এটাও তোমরা স্প্রে করে নেবে। এভাবে করে যত্নগুলো নিলে তোমাদের খুব ভালো একটি ফলন পাবে। আরেকটি কাজ করবা, তোমরা বোরন সারটা একটু স্প্রে করে দিবা। এটা এক লিটার পানিতে এক চামচ হারে যদি তোমাদের কাছে বোরন সার থাকে তো এই বোরনটা তোমরা একটু স্প্রে করে দিবা। এটা দিলে তোমার সময় মতো ফুল ফলন দিবে, আর ফলগুলো ফুলগুলো ঝরে যাবে না, আর ফলগুলো খুব সুন্দরভাবে দাঁড়াবে, সে ফলগুলো নষ্ট হবে না। তো এই কাজটা তোমরা করে নিতে পারো। বোরন সার কিন্তু দুইভাবেই ব্যবহার করা যায়। একটা কিন্তু তুমি মাটি যখন করবা, তৈরি করবা, তখনও কিন্তু একটু বোরন সার তুমি দিয়ে নিতে পারবা। তো সেটা যদি না হয় তো তুমি যখন ফুল ফল সময় হয়ে যাবে তখন বোরনটা একটু স্প্রে করে নেবা। এরপর ফুল সেট হয়ে গেলে, ফুল থেকে ফলে সেট হয়ে গেলে তখন আবার একটু বোরন সারটা তোমরা স্প্রে করে নেবা। এতে করে ভালো ফলনগুলো তুমি পেয়ে যাবা। এই বোরন সার যদি রেগুলার সব ধরনের গাছই বিশ থেকে পঁচিশ দিন বা এক মাস পর পর ব্যবহার করো তাহলে গাছের রেজাল্ট কিন্তু খুব ভালো আসে। ফুল ফল গাছের পাতা সবুজে ভরে যাবে। গাছে প্রয়োগ করার সময় বিশ পার্সেন্ট ফুল বোরন নেওয়া যায়। এই বোরনটাও সহজেই মাটির সাথে মিশে যায়। এই বোরনটা মাটি এবং গাছে দুইভাবেই কিন্তু ব্যবহার করা যায়। এক লিটার পানিতে এক গ্রাম হারে করে টপে বা ড্রামে গাছের জন্য তুমি স্প্রে করে দিতে পারবা। মাটিতে সরাসরি ব্যবহার করতে তেত্রিশ শতকে তুমি তিনশো থেকে পাঁচশো গ্রাম হারে জমিতেও ছিটিয়ে ব্যবহার করা যায়। একটু সামান্য কম হলে ক্ষতি নেই, কিন্তু বেশি যেন না হয়। আর মাটি বা বড় বড় টবের ক্ষেত্রে এক চামচ ও ছোটো গাছের জন্য হাফ চামচ করে মাটিতে ব্যবহার করা যায়। তাহলে দেখবা যে তোমার tomato গাছে ভালো একটি ফলন চলে আসবে। এরপর তোমরা ভাটিমাইক কীটনাশক, এটা কিন্তু সব ধরনের ফসলে মাকড়নাশক হিসাবে কাজ করে, এটাও তোমরা ব্যবহার করতে পারবা। প্রতি লিটার পানিতে এক মিলি করে তোমরা ফসলের গায়ে দিতে পারবা যে কোনো ফসলে। আর tomato গাছে যেহেতু মাকড়নাশক যদি লেগে যায় এই সময়, এই গরমের সময়, তো তুমি এই ভাটিমেকটা ব্যবহার করতে পারো। এটা কিন্তু মাকড়নাশক হিসাবে খুব ভালো কাজ করে। তো নতুন পাতা বের হওয়ার সাথে সাথে কিন্তু পাতাগুলো কুকড়ে যায়। অনেক সময় দেখবা এক ধরনের সাদা সাদা হয়তো এটা দিবা। আর সরিষার খোলটা কিন্তু সত্যি একদম বুঝে বুঝেই পাতলা করে দিবা, এতে করে খুব দ্রুতভাবে তোমার ফলনটা চলে আসবে। কিন্তু অতিরিক্ত বেশি সরিষার খোল দিবা না, তাতে করে কিন্তু তোমার tomato গাছের পাতাগুলো কিন্তু কুকড়ে যেতে পারে। তো এই যে আমি যে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম, এভাবে করেই কিন্তু আমি এই যে দেখতে পারছো আমার যে tomato গাছগুলো সম্পূর্ণ তোমাদের কথা বলতে বলতে দেখালাম। আমি কিন্তু এইভাবে করি যত্নগুলো করেছি।
মাসে অবশ্যই একবার তোমরা বোরন সারটা দিবা। প্রথম অবস্থায় ফলন ধরার আগে দিবা, ফলন ধরে গেলে আবার একবার স্প্রে করে দিবা। তো এইভাবে করে তোমরা করবা, মাটিগুলো সুন্দর করে বানিয়ে বসাবা, দেখবা তোমাদের কিছুদিনের ভিতরেই ভালো একটি ফলন আসবে। এটা তোমরা শীত গরম দুইভাবেই করতে পারো, তবে গরমের মধ্যে একটু সমস্যা বেশি হয় টমেটো গাছের জন্য, তো সেদিকে একটু খেয়াল রেখে তোমরা এই ওষুধগুলো দিয়ে দিবা। তো কীটনাশক ছত্রাকনাশকগুলো ঠিক মতো সময় মতো স্প্রে করে নিবা, দেখবে যে তোমাদের কিছুদিনের ভিতরেই খুব ভালো একটি ফলন চলে আসবে এই টমেটো গাছ থেকে। এই হলো আজকে তোমাদের সাথে শেয়ার। ভালো থাকবা সবাই, আসসালামু আলাইকুম।